প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও নতুন একটি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের নাগরিক জবস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো চলুন, আর কথা না বাড়িয়ে জব সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বরাবরের মতো আজকে আবারও একটি বেসরকারি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন, আর কথা না বাড়িয়ে জব সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রতিষ্ঠানের নাম যমুনা গ্রুপ। পদের নাম ফিল্ড অফিসার। লোকসংখ্যা ১০০ জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমমান পাশ। বয়স বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট বয়স উল্লেখ নেই, তবে প্রার্থীদের শারীরিকভাবে ফিল্ডওয়ার্কে সক্ষম হতে হবে। অভিজ্ঞতা: সেলস ও মার্কেটিংয়ে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে নতুনরাও আবেদন করতে পারবেন। বেতন ১৭,০০০ থেকে ১৯,০০০ টাকা টিএ ডিএ সহ, এছাড়া বোনাস ও ইনসেন্টিভ। আবেদনের শেষ তারিখ: নির্দিষ্ট শেষ তারিখ নেই, নির্ধারিত সাক্ষাৎকার তারিখ অনুযায়ী উপস্থিত হতে হবে। সর্বশেষ সাক্ষাৎকার ২ সেপ্টেম্বর ২০২৫, কুড়িগ্রামে। আবেদন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে এবং আবেদন করতে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিজিট করুন। প্রয়োজনীয় কাগজপত্র: আপডেটেড সিভি, ৩ কপি পাসপোর্ট সাইজ ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, এনআইডি বা জন্ম নিবন্ধনের ফটোকপি।